অনেক দিন পর আবার কিন্তু রাধা রাধা সাজ সেজে একেবারে চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি জানো? দেখো কত সুন্দর একটা নদী। আর যাচ্ছি আমরা কোথায়? হ্যাঁ, হরিদাসপুরের মঠে যাচ্ছি। আজ কাল গিয়েছে জন্মাষ্টমী, তারই অনুষ্ঠান হবে আজ হরিদাসপুরের মঠে। তো সেই জন্যই আমরা কিন্তু মঠে এসেছি। তো একেবারে মন্দিরের সামনে চলে এসেছি। সাথে আমার একটা বান্ধবী আর তার বন্ধু রয়ে মানে বান্ধবীর মেয়ে রয়েছে। তো চলো আমরা মন্দিরে কিন্তু উঠছি, ভেতরে যাচ্ছি মন্দিরে। তো দেখো কত সুন্দর এখানে মালা রয়েছে, তারপরে জব করার ব্যাগ আছে, আরও অনেক জিনিসপত্র এখানে তোমরা চাইলেই কিনতে পারো, আছে আমাদের মঠে দোকান আছে খুব সুন্দর। তো চলো দেখো কত মানে দর্শন এসছে, কত মানুষ এসছে ভগবানের কথা শুনতে, ভগবানকে দর্শন করতে। সত্যি কথা বলতে কি, মঠে আগে অনেক আনন্দ ছিল, এখন আনন্দটা যদিও অনেকটা কমে গেছে, তবুও যার যেরকম আনন্দ করার সে সেরকম কিন্তু আনন্দ করেই নেবে। তো দেখো এখানে কিন্তু আমি তোমাদের হালকা করে রাধা গোবিন্দ আর নিতাই গৌরাঙ্গকে দেখিয়ে দিলাম। তো এদিকে মঠ মানে ইসে হচ্ছিল, পাঠ হচ্ছিল। আর এখানে দেখো প্রভুপাদ, এই যে প্রভুপাদ বসে রয়েছেন, আর সাথে রয়েছেন হরিদাস ঠাকুর। এটা কিন্তু তুলসী মন্দির। এই দেখো এখানে কি হচ্ছিল জানো? চলো তোমাদের চারদিকটা দেখিয়ে দিচ্ছি, আর ওখানে কি হচ্ছে সেটাও কিন্তু তোমাদের দেখিয়ে দেবো। সবাই কিন্তু খুব আনন্দ করছে। আমি কিন্তু অনেক দিন পর মঠে গেলাম, বেশ ভালো লাগলো। সবাই কি দেখছে জানো এত মনোযোগ সহকারে? চলো সেটাই তোমাদের দেখাচ্ছি কি দেখছে। এই যে আমাদের রাধা মাধব, আর ওখানে দেখো কত সুন্দর লাগছে রাধা মাধবকে, সত্যি অপূর্ব দৃশ্য দেখার মতন। আর সবাই দেখো বসে আছে, খুব সুন্দর, দারুণ। মঠে গেলে না মনটা অনেকটাই মানে কি বলবো শান্ত হয়ে যায়। এদিকে নিতাই গৌরাঙ্গ রয়েছে, ওই দেখো সবাই কিন্তু হাতে তালি দিয়ে দিয়ে কীর্তন শ্রবণ করছে। আমিও কিন্তু কীর্তন শুনছিলাম, খুব সুন্দর কীর্তন হয় এখানে। এই দেখো এখানে কি হচ্ছে, হ্যাঁ প্রভুপাদের এখানে প্রভুপাদের অভিষেক চলছে। দেখো কত সুন্দর অভিষেক করছে, খুব ভালো লাগে, দারুণ। প্রভুপাদকে অভিষেক করানো হচ্ছে, এখানে কিন্তু ফুল দেওয়া হচ্ছে। দেখো খুব ভালো লাগছিল, দারুণ লাগছিল। সবাই কিন্তু খুব আনন্দ করছিল, আমিও খুব আনন্দ করছিলাম। তো যাই হোক, আনন্দ করতে কে না ভালোবাসে, সবাই চায় একটু ভগবানের নাম শুনি, ভগবানের দর্শন করি। তো এখানে সব কিন্তু হয়ে গেছে। আর এদিকে দেখো কীর্তন হচ্ছে, খুব সুন্দর মানে সুন্দর কীর্তন হচ্ছিল।
দারুণ লাগছিল, দারুণ। মঠে গেলে আমার এমনিই খুব ভালো লাগে। সত্যি কথা বলতে অনেক চেনা জানা মানুষ এখন আসে না, যাদের সাথে মঠে গেলে আগে দেখা হতো, কথা হতো, ভালো লাগতো, কিন্তু অনেকেই দেখি এখন আসে না। কেননা মঠে না সত্যি কথা বলতে আগের মতন যে একটা আনন্দ, একটা কি বলবো হই হুল্লোড়, একটা মানে আনন্দের একটা জায়গায় ছিল আলাদা। তো দেখো এখানে কিন্তু সবাইকে প্রসাদ দিচ্ছে, অন্ন দিচ্ছে, এখানে এখানে ডাল দিচ্ছে। সবাই একটু প্রসাদের আশায় বসে রয়েছে। দেখো লাইন দিয়ে পুরোটা বারান্দা জুড়ে কিন্তু সবাই প্রসাদ খাচ্ছে। দেখো সবাই প্রসাদ নিয়ে বসে পড়েছে। আজকে কিন্তু প্রসাদে অনেক কিছুই ছিল, যেমন অন্ন ছিল, অন্ন ছিল, ডাল ছিল, সাথে একটা পাঁচ রকম তরকারি ছিল, পনির আর ছোলার তরকারিও ছিল, আর সাথে কিন্তু ছিল মিষ্টি। খুব ভালো লাগছিল, পুরোটা বারান্দা জুড়ে সবাই প্রসাদ পাচ্ছে। দেখো সবাই বসেছে, খুব ভালো লাগছে। আর এই জায়গাটা না আগে বেশ খোলামেলা ছিল, এখন চাল দিয়ে দিয়েছে, ওপরে টিন দিয়ে দিয়েছে, খুব সুন্দর হয়েছে বসার জায়গা, প্রসাদ পাওয়ার জায়গাটা খুব ভালো হয়েছে। সবাই কিন্তু প্রসাদ খাচ্ছিল, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আমরা প্রসাদ খেতে বসিনি, পরে বসেছি আমরা। তো যাই হোক, আমাদের এই হরিদাসপুরের মঠে কিন্তু তোমরা যদি কেউ আসতে চাও, আনন্দ করতে চাও, অবশ্যই আসতে পারো। তবে রাধা অষ্টমীতে কিন্তু রাধার সামনে কেক কাটা হয় জানো। জন্ম অষ্টমী কালকে কিন্তু অভিষেক গিয়েছে, অনেক রাত করে অভিষেক হয়, তাই জন্য কালকে আমার আসা হয়নি, তো আজকে কিন্তু চলে গিয়েছিলাম। সত্যি কথা বলতে কি একা একা যেতে ভালো লাগে না গো, সাথে যদি কেউ থাকে তাহলে বেশ একসাথে যাওয়া যায়, ভালো লাগে। তো যাই হোক, আজকে যেহেতু সাথে একজন পেয়েছিলাম, তো চাই চলে গিয়েছিলাম। এই যে আমার বান্ধবী, তো আমরা সবাই মিলে একসাথে গিয়েছিলাম। তো গিয়ে ভালোই লাগলো, প্রসাদ খেলাম, ঘুরলাম ফিরলাম, কীর্তন শুনলাম, পাঠ শুনলাম, অনেক মানুষের সাথে দেখা হলো, কথা হলো, বেশ ভালোই লাগলো। এদিকে প্রসাদ খাওয়া চলছে, আর আমি কিন্তু আবার একটু চলে এসেছিলাম ঠাকুরের সামনে, কেননা এখানে ভোগ দিচ্ছিল, সেটাই দেখার জন্য আমি এদিকে আবার চলে এসেছি। তো চলো দেখিয়ে দিচ্ছি তোমাদের কি ভোগ দিয়েছে ঠাকুরের সামনে। ভীষণ ভালো লাগছিল দেখে গো। এখানে কীর্তন হচ্ছে, পাঠ হচ্ছে, সবাই মনোযোগ সহকারে শুনছে। আর আমি তার মাঝে মাঝে একটু করে ভিডিও করে তুলে ধরেছি তোমাদের দেখানোর জন্য, তোমরা যাতে একটু দেখার সুযোগ পাও। দেখার সবাই তো আর বাড়ি থেকে বেরোতে পারে না, অনেক সময় আমাদের ভিডিওর মাধ্যমেও বসে অনেকে এর স্বাদ গ্রহণ করে, তো সেটাই আমি করার চেষ্টা করছিলাম। আর এদিকে সবাই কিন্তু খুব তৃপ্তি সহকারে প্রসাদ খাচ্ছিল।
আসলে কি জানো, প্রসাদ একটা এমন জিনিস না, যেমনই হোক না কেন সেটা অমৃত সমান হয়ে যায়। আর তারপরে শেষ পাতে যখন মিষ্টি পেয়েছে, সবার মুখটা তো একেবারে মিষ্টি হাসি। তো যাই হোক চলো, মানে ওদিকে ভগবানের ভোগ দিয়েছিল সেটাই তোমাদের দেখিয়ে মানে দর্শন করাবো। এই দেখো কত সুন্দর করে নানা রকম ব্যঞ্জন দিয়ে, কত সুন্দর মিষ্টি দিয়ে সুন্দর করে কিন্তু ভোগের এখানটা সাজিয়েছে, বেশ ভালো লাগছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। ঠাকুরের ভোগ অত সস্তা না লাগানো, তাই না? অনেক কষ্ট করতে হয়, অনেক খাটনি করতে হয়, তবে এত সুন্দর করে ভোগ সাজানো যায়। আমরা তো দুই এক পদ দিয়ে ভোগ দিয়ে তাই কতটা হাঁপিয়ে উঠি। আর দেখো এখানে কত রকম কিছু করেছে, কি না আছে এর মধ্যে দেখো, মোচা থেকে শুরু করে সব রকম মানে কচু শাক সব কিছু দিয়ে কিন্তু ভগবানের ভোগ দিয়েছে। আর এখানে দেখো কেকও রয়েছে, তোমরা কি দেখতে পাচ্ছ কেক রয়েছে? আমি কিন্তু দুটো কেক দেখতে পাচ্ছি এখানে। তো যাই হোক, খুব ভালো লাগলো দেখে, আমাদের তো ভীষণ ভালো লাগলো। আনন্দ করতে গিয়েছিলাম, আনন্দ করলাম। তোমাদের আনন্দ কতটা দিতে পারলাম আমি জানি না, তবে যেটুকু পারলাম সেটুকু তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। হরিদাসপুরের মঠ আমাদের কিন্তু খুব বিখ্যাত একটা জায়গা, মানে খুব সুন্দর। এই যে আমি কিন্তু প্রসাদ গ্রহণ করতে বসে পড়েছি, আমাকে প্রথমে অন্ন দিয়েছে, তারপরে ভাত, আর সবাই মানে তারপরে ডাল, তারপরে সবাইকে যা যা দিয়েছে আমাকেও সেটা।